কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। নমস্কার বন্ধুরা, আজ রাখি পূর্ণিমা। এই মহান দিনে আজ আমি আপনাদের নিয়ে এসেছি কাটোয়ার এই ঝুলন যাত্রা অনুষ্ঠানে কিছু বিশেষ বিশেষ মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এসেছি। আপনারা সঙ্গে থাকুন। চলুন এক এক করে আপনাদের কাটোয়ার অনুষ্ঠানগুলো দেখিয়ে নিই। আজ এখন যে জায়গাটি দেখছেন এটা হচ্ছে কাটোয়া তাঁতিপাড়ার লক্ষ্মীনারায়ণ মন্দির। কি অপূর্ব সুন্দর মন্দির, দেখুন মূর্তি। এখানে প্রত্যহ ভোগ আরতি পুজো হয় এবং আজ বিশেষ দিনে পাড়ার এবং পার্শ্ববর্তী মহিলারা তারা সুন্দরভাবে আমি যে গানটা করলাম সেই গানটাই তারা করছে। আমি বাইরে থেকে শুনতে পেলাম এবং খুবই মুগ্ধ হয়ে গেলাম। তো ভেতরে ঢুকে আমি ভিডিওটি করছি। আশা করি পরিবেশটা দেখছেন, কি শান্ত পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশ এবং শুনলে আপনাদের মন মাতোয়ারা হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে এসেছি। পরবর্তী ভিডিও যে জায়গাটি সেটা হচ্ছে কাটোয়ার গৌরাঙ্গ বাড়ি, একটি বিখ্যাত জায়গা। সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বৈষ্ণব আন্দোলনের সঙ্গে যারা যুক্ত আছেন বা যারা জানেন তাদের মধ্যে তারা এই কাটোয়াটি হলো একটি উল্লেখযোগ্য জায়গা। কাটোয়া বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে নবদ্বীপের পরই স্থান হচ্ছে কাটোয়া এবং এখানে সারা বছরই নাম সংকীর্তন তো হয়েই থাকে, বিশেষ বিশেষ দিনে এখানে হয়ে থাকে অনুষ্ঠানগুলি। দেখুন দোলযাত্রার অনুষ্ঠানে এখানে একজন ছোট্ট বাচ্চা তিনি সেজেছেন রাধিকার রূপে। এখন সরাসরি আমরা দেখছেন গৌরাঙ্গ মহাপ্রভুর আজকে আরতি, যে সান্ধ্য আরতি হয় সে সান্ধ্য আরতির কিছু অংশ ঝলক আপনারা দেখুন। শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের শাস্ত্র মতে আমরা 12টি যাত্রার কথা উল্লেখ পাই। তার মধ্যে দোলযাত্রা, ঝুলন যাত্রাও, স্নান যাত্রা এগুলি উল্লেখযোগ্য। এই ঝুলন যাত্রা তার মধ্যে একটি খুবই উল্লেখযোগ্য জায়গা। এখন যে জায়গাটা আপনারা দেখছেন সেটা হচ্ছে কাটোয়ার বিখ্যাত নিশিবাবুর বাড়ি। আমরা অনেক ছোট অবস্থাতে নিশিবাবুর বাড়ি একটি বিশাল আকর্ষণ ছিল এই ঝুলন যাত্রার উপলক্ষে। এই নিশিবাবুর বাড়িতে না গেলে ঝুলন যাত্রা কোনোভাবেই আমাদের শেষ হতো না, না দেখলে। তো দেখুন কি সুন্দরভাবে বাড়িটিকে সাজানো হয়েছে এবং খুবই প্রাচীন একটি জায়গা।
এবং কাটোয়াতে যারা জানেন তারা কাটোয়াতে ঝুলন উৎসব কিন্তু খুবই বিখ্যাত উৎসব ছিল বছর দশেক আগে পর্যন্ত। জনকল্যাণ, ঝঙ্কার এসব ক্লাবগুলি বিখ্যাত, তাদের মানুষ ঝুলনের কথা খুবই বিশেষভাবে এখানে হতো। বর্তমানে সেগুলো অবলুপ্ত। মোবাইল আসার পর থেকে মানুষের চাহিদা বা কী ধরনের আরও ব্যাপকতা চলে এসছে, তো সেই জায়গাতে এই ঝুলনের জায়গাগুলো বর্তমান প্রজন্ম সেগুলো খুব ভালোভাবে নিচ্ছে না, সেই জন্য এগুলো হারিয়ে গেছে। দেখুন একটি অংশ, এই জায়গাগুলো আমরা ছোটোবেলাতে এরম জিনিস দেখার জন্য পাগল হয়ে যেতাম। শ্রীকৃষ্ণ চৈতন্যদেব পুরীতে রথ টানছেন, এটা একটি পুতুলের মাধ্যমে করা হয়েছে। এগুলি আমরা ছোটোবেলাতে দেখেছি, আমাদের খুবই ভালো লাগতো। বর্তমান প্রজন্ম এগুলো মোবাইল হাতে আসার পর এগুলোকে খুবই সামান্য ব্যাপার মনে করছে বা মনে হয় যুগের সঙ্গে সবই তো পরিবর্তনশীল, তো তারা আজকে প্রচুর আপডেট, এই আপডেটের যুগে কিন্তু এই জায়গাগুলো তাদের কাছে গ্রহণযোগ্যতা নেই। যাই হোক, দেখুন শ্রী গৌরাঙ্গ বাড়ির এক ঝলক, দেখুন গৌরাঙ্গ বাড়ির আরতি অনুষ্ঠান। খুব সৌভাগ্যবান যারা তারাই দেখতে পায়। আমি আপনাদের কাছে সেই আরতির কিছু অংশ তুলে ধরার চেষ্টা করছি। দেখুন আপনারা শ্রী গৌরাঙ্গের আরতি। আজ ঝুলন পূর্ণিমা উপলক্ষে বিশেষ পূজা অনুষ্ঠান, নাম সংকীর্তনের সহজ মাধ্যমে আজ এগুলি উদযাপন করা হচ্ছে। আমিও দর্শন করছি, তার সঙ্গে আপনারাও দর্শন করুন। আশা করি আপনাদের পুণ্য প্রাপ্তি হবে এবং শ্রী গৌরাঙ্গের কৃপাও আপনাদের উপর বর্ষিত হবে, এই আশা রাখছি। খুবই প্রাচীন একটি মন্দির, প্রায় 500 বছর বা তারও বেশি হবে মন্দিরটি, তারও বেশি হওয়ারই কথা, কারণ গৌরাঙ্গ দেব আসার আগে থেকে এই মন্দিরটি ছিল এবং এই মন্দিরেই উনি কেশ সমাধি আছে এখানে। পরবর্তী যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি হচ্ছে, এই বাড়িটি তামাল বাড়ি বলে, তামালতলার বাড়ি বলে বিখ্যাত। এখানে একটি তামালতলা গাছ আছে। এই বাড়িটিও খুব প্রাচীন। গৌরাঙ্গদেব উনি এই বাড়ি, এখানে তামালতলা গাছ ছিলেন, শোনা যায় উনি ওখানে বিশ্রাম নিয়েছিলেন। যে মূর্তিটা দেখছেন এটা হচ্ছে রাধা মাধব মূর্তি। আমাদের এই কাটোয়ার এই জায়গাতে, এই বেল্টে, এই পার্শ্ববর্তী গ্রামগুলিতে এই মূর্তিটি বিভিন্ন জায়গায় তাদের যে জায়গাগুলো আছে, সেবাইত যারা আছে, তো সেই সেবাইতদের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়। যেহেতু বর্ষাকাল, বর্ষাকালটা কাটোয়াতেই থাকেন, এই তামালতলা বাড়িতেই প্রায় মাসাধিক কাল এই গৌরাঙ্গপাড়া এবং তামালতলা বাড়িতেই ঘুরে ঘুরে মাসাধিক কাল এই বর্ষাকালটা কিন্তু এখানেই থাকেন। খুবই সুন্দর মূর্তি। এই তামালতলার এই বাড়িতে রাধা মাধব রয়েছেন। রাধা মাধবকে নিয়ে আমি একটু ভিডিও করার ইচ্ছা আছে, সময়ের অভাবে করতে পারছি না। এবং এনার সঙ্গে এনাকে পূজারি এবং সমস্ত কিছু এনার সঙ্গে থাকে এবং যেখানে যেখানে এই মূর্তিটি যায় সেসব লোকজন পালকি করে সব নিয়ে যায়। বিশাল ব্যাপার। দেখছেন এখন এটা তামাল বৃক্ষ, এই বৃক্ষের তলাতেই বিশ্রাম নিয়েছিলেন যতদূর জানা যায়, এবং খুবই বিখ্যাত বাড়ি। পরবর্তী যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে রাধাকান্ত বাড়ি, গৌরাঙ্গপাড়ার কাটোয়া গৌরাঙ্গপাড়ার রাধাকান্ত বাড়ি, একটি অন্যতম একটি বৈষ্ণবদের কাছে একটি জায়গা। খুবই সুন্দর মূর্তি, অপূর্ব মূর্তি। আপনি বৃন্দাবনে, মথুরাতে এই ধরনের মূর্তি দেখতে পাবেন, অন্যান্য জায়গায় এই ধরনের মূর্তি, শ্রীকৃষ্ণের মূর্তি দেখতে পাওয়া যায় না। অপূর্ব সুন্দর মূর্তিটাই। এবং এই রাধাকান্ত বাড়ির মধ্যে ঝুলন হয়েছে। আগে ঝুলনের প্রচুর রেওয়াজ ছিল, পুতুল ঝুলন, মানুষ ঝুলন, আগেই বললাম যে সেই রেওয়াজ কিন্তু এখন বর্তমানে খুবই অবলুপ্ত। বাকি এই গৌরাঙ্গ বাড়িতেই কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে ঝুলন এখনও হয়ে আছে। এবং পুরো পাড়াটি গৌরাঙ্গ বাড়ি দূরে দেখা যাচ্ছে দেখুন, এবং পুরো পাড়াটি কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে এবং মানুষজনেরও প্রচুর ভক্তদের ভিড়, ভক্ত আনন্দে এই উপলব্ধ করছেন এবং আনন্দ পাচ্ছেন। চারিদিকে হরিনামে বিভোর হয়ে আছে। এখন যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি এই জায়গাটি কাটোয়ার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এটা হচ্ছে প্রামাণিকের বাড়ি। আমার পূর্বোক্ত যে ভিডিওগুলোতে আছে সেগুলোতে আপনি দেখেছেন গৌরাঙ্গ আন্দোলনের সঙ্গে কিন্তু এই মধু প্রামাণিকের নাম থাকবেই। মধু প্রামাণিক হচ্ছে শ্রী চৈতন্যদেবের মস্তক মুন্ডন করেছিলেন এবং এই বাড়িটি এখন মধু প্রামাণিকের বাড়ি নামেই পরিচিত। কাটোয়াবাসীর কাছে এটা সখীর আগ্রা নামে পরিচিত। দেখুন এই সখীর আগ্রার একটি ঝলক, এখানেও হরে কৃষ্ণ নাম হচ্ছে এবং প্রত্যাহ এখানে পাঠ হয়ে থাকে। দেখুন ভক্তরা বসে নাম কীর্তন করছেন, এক অপূর্ব অপূর্ব এক মনোমুগ্ধকর এক পরিস্থিতি। স্বয়ং ভগবান এখানে মনে হচ্ছে উপস্থিত হয়েছেন এবং ভক্তিভাবে এখানে সবাই নাম কীর্তন করছেন। আমাদের একটা স্নিগ্ধ পরিবেশ, আপনি এখানে এলে আপনার মনও এখানে শান্ত এবং স্নিগ্ধ হয়ে যাবে। আপনারও মনে হবে আমি কিছুক্ষণ বসে হরে কৃষ্ণ নাম করি। তো এই জায়গাটি খুবই পবিত্র জায়গা। আমি একটি বিশেষ একটি ভিডিও বানাবার ইচ্ছা আছে এই জায়গাটিকে নিয়ে, তো সময়ের অভাবেই কিন্তু করতে পারছি না, কিন্তু আমি এই ভিডিওটি একটি বানাবো এই জায়গাটিকে নিয়ে। এই বাড়িটি বা এটা ছিল মধু প্রামাণিকের ভজন কুঠির। এই জায়গাটি দেখছেন সখীর আগ্রা আশ্রম। এখানে প্রত্যহ নাম কীর্তন সংকীর্তন হয়ে থাকে। এই বাড়িটি খুবই বৈষ্ণবদের কাছে একটি দর্শনীয় জায়গা, যারা বৈষ্ণব ভাব আন্দোলনের সঙ্গে যুক্ত এবং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের কে তারা মান্যতা দেয়, তাদের কাছে এটাই অবশ্যই দর্শনীয় জায়গা। এই একটি দেখছেন একটি মূর্তি, এই মূর্তিটি হচ্ছে উদ্ধারণ দত্ত। উদ্ধারণপুর বলে একটি জায়গা আছে কাটোয়ার কাছেই, গঙ্গার তীরবর্তী অঞ্চল। এই উদ্ধারণপুরের নামই হচ্ছে উদ্ধারণ দত্ত, তারই মূর্তি। কাটোয়ার খুব কাছেই একটি জায়গা উদ্ধারণপুর, এবং এর নামই জায়গাটি। এবং উনি শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের একজন পার্ষদ ছিলেন এবং উল্লেখযোগ্য একজন পার্ষদ ছিলেন এবং শ্রীকৃষ্ণ পরবর্তী আন্দোলনের সঙ্গে উনি যুক্ত ছিলেন এবং খুবই প্রথম সারির একজন নেতা বলেই বিবেচিত। ওনার একটি মূর্তি দেখা যাচ্ছে। এই দেখুন মন্দিরটি চারিদিকে অংশ লাইট দিয়ে সাজানো হয়েছে। বর্তমানে মন্দিরটি কিন্তু রক্ষণাবেক্ষণ করছেন একজন স্বর্ণ ব্যবসায়ী। তিনি এই পুরো জায়গাটিকে তিনি দায়িত্ব আছেন। কিভাবে তিনি দায়িত্ব আছেন সেটাও আমার জানা নেই। যাই হোক, ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আমার চ্যানেলের মূল উদ্দেশ্য হিন্দু সনাতন ধর্মের আমাদের যে অনুষ্ঠান, আচার অনুষ্ঠান আছে সেগুলি সর্বসাধারণের কাছে প্রকাশ করা বা তুলে ধরা এবং যে পুরনো যে মন্দিরগুলো, বহু প্রাচীন মন্দিরগুলো আছে যেগুলো মানুষের জনসমক্ষের কাছে আসে না অথচ গুরুত্বপূর্ণ, আমি চেষ্টা করি সেই মন্দির বা সেই জায়গাগুলিকে সকলের সামনে তুলে ধরা, যাতে সেই মন্দিরগুলি বা সেই উৎসব অনুষ্ঠানগুলি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় এবং মানুষ যেন সেই জায়গাগুলোকে দেখতে পারে। এটাই আমার মূল উদ্দেশ্য। বাকি আমি এই ভিডিও ইউটিউবের মধ্যে প্রফেশনালিভাবে আমি যুক্ত নই। আমি আমার আলাদা পার্সোনাল আমার প্রাইভেট জব করি আমি, সেখান থেকে আমার অন্য সংস্থান হয়ে থাকে। এই জায়গাটা হচ্ছে আমার ভালো লাগার জায়গা। এই ভালো লাগার জায়গা থেকে আমি এই ইউটিউবের সঙ্গে যুক্ত হয়েছি এবং আমার চ্যানেলটি খুবই একদম ছোট পর্যায়ে আছে। আপনারা যদি ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটুখানি অনুরোধ যে আপনারা একটু লাইক বা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এই লাইক বা সাবস্ক্রাইব দেখতে পেলে আমি পরবর্তী ভিডিওগুলো করার জন্য অনুপ্রাণিত হব। এইটাই আর কি। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব।